আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তা আপুরা ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু কারচুপি কাজ করার মধ্যে আপনারা কটনের মধ্যে, রিমি কটনের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই কারচুপি টু পিস পেয়ে যাবেন। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই আজকের এই ভিডিওর এই ডিজাইনগুলো অবশ্যই ভালো লাগবে। দেখেন প্রথমে দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার দিয়ে, এই যে বুকের পাশটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কারচুপি কাজ করা, কিন্তু এটা টোটালি কিন্তু হ্যান্ড ওয়ার্ক, কিন্তু খুব সুন্দর কিন্তু হাতের সুতো বোনা কিন্তু কাজ করা, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ কারচুপি কাজ করা, এটা কিন্তু কিন্তু কারচুপি কাজ হবে। আর গলাটা হবে কিন্তু খুব সুন্দর একটা গলা, এখানে একটা বাটন থাকবে, দেখেন আপনার খুলে যেভাবে পরার জন্য এখানে একটা বাটন করা থাকবে। এটা কাপড়টা হবে রিমি কটন, কাপড়টা হবে রিমি কটনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর একটা হাতা, হাতা হবে ফুল হাতা, হাতাটা ফুল হাতা হবে। এই হচ্ছে টপের পার্টটা, এর সাথে আপনারা ম্যাচিং করে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, এর সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনের এক এক করে কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব। সাইজটা বলে দিচ্ছি, সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে forty four size, thirty eight থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এক এক করে কালার প্রিন্টগুলো আপনাদের দেখাচ্ছি, যার যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। যে গোলাপি কালার, কারণ আপনারা ভালো করে জানেন AME Garments হচ্ছে অনেক পুরোনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সবসময় আপনাদের জন্য প্রোডাক্ট করে যাচ্ছি। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিতে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়ায় আমরা প্রোডাক্ট করে যাচ্ছি। আর যারা সরাসরি পার্চেস করতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটের চার তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে আপনারা সরাসরি পার্চেস করতে পারবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, ঢাকার বাইরে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা প্রাইস হবে মাত্র এগারোশো টাকা। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কারচুপি কাজের এই টু পিসটা পেয়ে যাচ্ছেন AME Garments থেকে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে অফারের টাকা। কাপড় আপনার হাতে পেলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের মধ্যে কিন্তু আপনি এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। কাপড় অনেক আরামদায়ক কাপড়, কাপড় অনেক আরামদায়ক কাপড়। প্রাইস মাত্র এগারোশো, প্রাইস মাত্র এগারোশো টাকার মধ্যে কিন্তু আপনি এই কারচুপির টু পিসগুলো পেয়ে যাচ্ছেন AME Garments থেকে। তো দেরি না করে ঝটপট করে এখনই ভাইয়েরা আপনি এখনই যোগাযোগ করে আপনার পছন্দের কালার প্রিন্টগুলো আপনি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে রেড কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু খুব অসাধারণ, খুব চমৎকার একটা সলিড কালার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো মিস করবেন না এই প্রোডাক্টগুলো, যারাই কিন্তু অর্ডার করবেন আপনাদের সে বিশ্বাস আপনারা নিতে পারবেন। কাপড় আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে পরে কত আরাম পাচ্ছেন। প্রাইস মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে কিন্তু আজকের এই ভিডিওর একটু ভিডিও পেয়ে যাচ্ছেন AME Garments থেকে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার লিফটের চার, তালা হলো পাঁচ ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলে আপনারা AME Garments শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।